হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল ব্র্যান্ড একটা 20 ভোল্টের ইম্প্যাক্ট রেঞ্জ দেখাবো ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির। এটার কাজ মূলত হচ্ছে আপনার বাইকের, গাড়ির নাট বল্টু খোলার জন্য এবং লাগানোর জন্য এই ইম্প্যাক্ট রেঞ্জগুলো ইউজ করা হয় মূলত। এটা দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটরের মধ্যে পাচ্ছেন আপনারা। ব্রাশলেস মোটর হচ্ছে আপনার হচ্ছে সব থেকে পাওয়ারফুল মোটর। আগে যেগুলো মোটর আসতো সেগুলো হচ্ছে carbon motor, carbon brush motor বলা হয়। ওই কার্বন ব্রাশ মোটরগুলো হচ্ছে কার্বন চেঞ্জ করতে হয়। ব্রাশলেস মোটর পাওয়ারফুল, এফিসিয়েন্সি খুবই বেশি। তাছাড়া এটা হচ্ছে কার্বন চেঞ্জ করতে হয় না। এ হচ্ছে প্রোডাক্টটা। এটার মধ্যে ডাবল ব্যাটারি পাচ্ছেন, একটা ফাস্ট চার্জার দেওয়া আছে, আর তিনটা সকেট দেওয়া আছে। এটার মধ্যেই দেখতে পাচ্ছেন 3 পিস সকেট দেওয়া আছে, বেল্ট হুক দেওয়া আছে। আর সকেট যদি আরও বিভিন্ন সাইজের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আলাদাভাবেও কিনে নিতে পারবেন। প্রথমে ওপেন করার পর ম্যানুয়াল গাইড পাবেন। তাছাড়া আমাদের প্রতিটা পাওয়ার টুলস কিন্তু 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফাস্ট চার্জার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টোটাল কোম্পানির ফাস্ট চার্জার দেওয়া আছে। তাছাড়া দুইটা হচ্ছে 20 ভোল্ট 2 এম্পিয়ারের দুইটা ব্যাটারি পাবেন আপনারা। 2 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে। আপনার নন স্টপ 24 ঘন্টায় কাজ করতে পারবেন, একটা চার্জে লাগে একটা রেখে। আর তিনটা সকেট দেওয়া আছে। সকেট যদি আরও বিভিন্ন সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। বেল্ট হুক দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি। মেশিনটার মধ্যে ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খোদাই করা ব্রাশলেস মোটর লেখাই আছে। টোটাল কোম্পানি ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। আপনার নাট খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। তাছাড়া এটা পাওয়ারটাও কিন্তু আপনারা হ্যান্ডেল করতে পারবেন, পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়। এই যে আপনার পাওয়ার অপশন থেকে রাবার গ্রিপ অপশন পাচ্ছেন, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া ক্যারি করার জন্য নিচে কিন্তু একটা ব্যাগ দেওয়া আছে, খুবই চমৎকার ব্যাগ। এগুলো আলাদাভাবে কিনতে গেলে আপনার 1000 টাকা প্রয়োজন পড়বে। এগুলো একটা সাথেই দেওয়া আছে। এগুলো অনলাইনে নিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, অথবা আমাদের সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।